2 কেজি ওজনের বিশাল আকৃতির সেই ভাইরাল সিঙ্গারা, একটা সিঙ্গারার দাম নিচ্ছে ৬০০ টাকা। দর্শক, শাহিন ভাইয়ের এই 2 কেজি ওজনের জনপ্রিয় এই সিঙ্গারার ভিতরে কি কি দিয়ে তৈরি করা হয় আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন সেই ভাইরাল জনপ্রিয় সিঙ্গারা কিন্তু এখন তৈরি করা হচ্ছে। আর এই সিঙ্গারার ভিতরে যে কত রকমের জিনিস দেবে দেখলে সত্যিই অবাক হবেন। গরুর মাংস, খাসির মাংস, এমনকি বিভিন্ন আইটেমের জিনিস দিয়ে কিন্তু এই সিঙ্গারাগুলা তৈরি করা হয়। আর এই যে শাহিন ভাইয়ের সিঙ্গারা খাইতে কিন্তু বিকাল হইলে এখানে অসংখ্য মানুষ ভিড় জমায়। 2 কেজি ওজনের যে সিঙ্গারা, এটার ভিতরে স্পেশাল ভাবে আপনি কি দিচ্ছেন?
হ্যাঁ ভাই, ভাই স্পেশাল হিসাবে আপনার হচ্ছে খাসির মাংস আছে, গরুর মাংস আছে। এবার আপনার দেবো হচ্ছে কিশমিশ, তারপরে বাদাম যাবে।
এবার কি মাংস দিচ্ছেন?
এটা হচ্ছে আপনার গরুর মাংস ভাই। অনেক সুন্দর করে আপনার ছোট ছোট করা হয়েছে যেন নিয়মিত আপনার পড়ের ভিতরে, যে এক জায়গায় না এক জায়গায় আছে এরকম না।
অনেকগুলো একটু দাঁড়াও।
এই যা,
এটা কি দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে আপনার ছোলা বিরিয়ানি ভাই। এটা মানে না খাইলে আর আমি কিছু বলবো না ভাই, বুঝলেন তো? আপনি বাস্তবে খাবেন, দেখবেন এটা আলাদা একটা ফ্লেভার, আলাদা একটা সুস্বাদ আসবে অনেক। আপনার এটাতে 36 রকমের মশলা দেওয়া আছে আপনার এই ছোলা বিরিয়ানিতে
ওয়াও, দর্শক দেখতে পাচ্ছেন সেই 2 কেজি ওজনের সিঙ্গারা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। এবার এটা তেলের ভিতরে ছাড়বে আর এটা এখন ভাজবে।
ভাই। এবার বানানো হয়ে গেছে আপনার গরম তেলে।
এই যে দেখেন, তেলের ভিতরে দিল, কিন্তু একটা কড়াইয়ের ভিতরে একটা সিঙ্গারাই কিন্তু যথেষ্ট। এখানে কিন্তু আর অন্য সিঙ্গারা দেওয়ার কায়দা নেই। দেখেন, কিছুক্ষণের ভিতরে এটা সিঙ্গারাটা খাওয়ার উপযোগী হয়ে যাবে। আমরা কেটে আপনাদের দেখাবো আসলে এটার ভিতরে কেমন হয় আর এখানে কি পরিমাণ লোকজন এসে ভিড় করে, সম্পূর্ণটাই আপনাদের দেখানোর চেষ্টা করবো।
এই দেখেন যে ভাজা হয়ে গেল 2 কেজি ওজনের সিঙ্গাড়া।
এই যে দেখেন, সিঙ্গারা কিন্তু রেডি হয়ে গেছে। এবার কিন্তু আমরা এটা নিব।
এখন যিনারা অর্ডার দিয়েছেন ওনাদের কেটে দেবো। বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
চুয়াডাঙ্গার সেই 2 কেজি ওজনের ভাইরাল সিঙ্গারা। তো এই যে শাহিন ভাই কিন্তু এখানে 500 গ্রাম, 1 কেজি কিংবা 2 কেজি ওজনের সিঙ্গারা তৈরি করতেছে। আর বর্তমান সময়ে এটা কিন্তু সারা বাংলাদেশে ভাইরাল। আমরা সেই যশোর থেকে চলে আসছি আজকে 2 কেজি ওজনের সিঙ্গারা খাওয়ার জন্য। আচ্ছা, এই যে আপনি এত বড় সিঙ্গারা বানানোর মানে উদ্দেশ্য কি বলেন তো?
উদ্দেশ্য ভাই, এখন বর্তমান যে ডিজিটাল বাংলাদেশ, সেই হিসাবে মানুষ কিন্তু সব চায় যে আপডেট কিছু, ঠিক আছে? আপনার সব কিছু কিন্তু পুরান, মানে এখন বাংলাদেশে বর্তমান সব কিছু পুরান, সেই হিসাবে আমি আপডেট হিসাবে একটা মনে মনে একটা প্ল্যান করলাম যে নতুন কিছু করি।
দাম নিচ্ছে 600 টাকা। তো এই 600 টাকা সিঙ্গারা ভাই তৈরি করে বিক্রি করতেছে। দেখেন এখানে কিন্তু মানুষের এত পরিমাণ ভিড়, কিন্তু সে বানাই পারতেছে না। ভাই, আপনারা কতটুকু ওজনেরটা নিছেন সিঙ্গারা?
আমরা হাফ কেজি ওজনেরটা নিয়েছি।
হাফ কেজি ভাই।
হাফ কেজি ওজনের না?
হুম।
এই যে
না, অত বড় তো খাওয়া সম্ভব না।
আপনারা তিনজন মনে হয়।
৩ জন, হ্যাঁ।
তো এই জায়গায় হাফ কেজি, 1 কেজি, 2 কেজি এটা তৈরি করে।
জি, জি। হ্যাঁ।
তা স্বাদ কেমন?
স্বাদ অবশ্যই ভালো, ভালো লাগছে। খাইনি ভাই পরে।
ভালো লাগতেছে না?
হ্যাঁ, ভালো লাগছে।
দর্শক, সেই 2 কেজি ওজনের ভাইরাল সিঙ্গারা কিন্তু এখন কাটা হচ্ছে। তো এটা কাটার পরে দেখেন এর ভিতরের মাংস কিংবা যে জিনিসগুলো দিছে কেমন দেখায়। চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলায় কিন্তু এই শাহিন ভাইয়ের ছোট্ট একটি দোকানে এই সিঙ্গারাগুলা তৈরি করে। আর এখন বর্তমানে কিন্তু ব্যাপকভাবে ভাইরাল, প্রচণ্ড মানুষ এখানে ভিড় জমায় এই সিঙ্গারা খাইতে।
মাংস আছে।